BANGO BARTA-র প্রতিনিধিরা রয়েছে রাজ্য জুড়ে, গ্রাম থেকে শহর, শহর থেকে মহানগর, যেখানে যখনই বড় খবর আমাদের প্রতিনিধিরা পৌঁছে গেছে সরাসরি। সীমন্তিনী, নয় আগস্টের ঘটনার পর থেকে তুমি বিষয়টি দেখছো, তুমি কি বলবে?
একেবারেই দেখো শ্রীলেখাদি, নয়ই আগস্টে যে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার পর থেকে রাজ্য, দেশ এবং দেশান্তরে যে আন্দোলনের আওয়াজ পৌঁছেছিল we want জাস্টিসের দাবিতে, অর্থাৎ যারা দোষী এবং যারা তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুন করেছিল তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে রাস্তায় নেমেছিল গোটা মানব সমাজ। এবং আজ সমস্ত কিছুর জন্য একটা পূর্ণতা পেল। ধৃত সঞ্জয় রায়, অর্থাৎ সিবিআই এর চার্জশিটে যে মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে আজ যাবজ্জীবন সাজা দেওয়া হলো শিয়ালদা কোর্ট থেকে। এবং এই শিয়ালদা কোর্টে সাজা ঘোষণার পর কিন্তু সঞ্জয় রায়ের পক্ষ থেকে একটা রাস্তা খোলাই থাকলো যে উচ্চ আদালতে শাস্তি কমানোর জন্য একটা আবেদনের একটা রাস্তা খোলাই থাকলো। অন্যদিকে কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসকরা তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়ছে, আরও কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি তারা জানাচ্ছেন। একই সঙ্গে তারা জানাচ্ছেন যে সঞ্জয় রায় যে কথাটা বলেছিল যে তিনি অপরাধী নন, অর্থাৎ সেই কথাটাও বিবেচনা করার জন্য তারা প্রতিবাদ জানাচ্ছে। এবং আরও যারা যারা রয়েছে এই ধর্ষণ এবং খুনের মামলায় যারা জড়িত রয়েছে তাদেরও নাম সামনে আনার জন্য তারা প্রতিবাদ জানাচ্ছে আজকে শিয়ালদা কোর্ট চত্বরে। শ্রীলেখাদি।
ধন্যবাদ সীমন্তিনী।